এগুলোকে একদম একদম নরম, একদম নরম, একদম নরম।
এইগুলা ব্যাকাইলেও ভাঙবে না ভাই, ভাই ভেঙে যাবে তো ভাই।
আমার ডিসপ্লেতে আল্লাহর রহমতে অন্তত পাঁচ হাজার স্যাম্পল আছে।
মাত্র আড়াইশো টাকা থেকে আসছে শুরু হচ্ছে কালার।
নতুন কুচি ফোমের মাল, এগুলো সব গ্যারান্টি। কোয়ালিটি দেখেন, এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার হবে। ডিজাইন দেখেন অনেক সুন্দর, ইউনিক ডিজাইন। তিন মাস করে গ্যারান্টি পাবেন। আচ্ছা, আপনার heel item, glass heel, box heel, pencil heel, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক। যত ধরনের পামশু আছে সব সমস্ত ধরনের পামশু আপনি নন গ্যারান্টির কোনো মাল পাবেন না, পাবেন এগুলো এক নম্বর মাল সব।
ভাই ভাই
ওগুলো দেখেন হাফ শু বলি আমরা, এগুলোর বক্স হিল। মালের কোয়ালিটি দেখেন, নতুন মডেল সব।
বাজারের চাহিদামূলক কালেকশন,
বর্তমানে খুব হিট মাল গুচি জিপার মাল বলি, পিছন বেগি জি, দুইটা তিনটা চারটা করে একটা এক একটা প্রোডাক্টের কালার হয়ে আপনি ডিজাইন এবং কোয়ালিটি দেখবেন।
ডিজাইনগুলো শুধুমাত্র একটু দেখেন।
এগুলো চায়না থেকে আসে, দেশে ফিটিং হয়। এগুলো হচ্ছে আপনার হিল, বক্স হিলের মধ্যে ডায়মন্ড পাথরের মাল, নতুন ফোমের মাল, এগুলো সব তিন থেকে চারটা কালার হবে।
হিল।
এই যে দেখেন, দেখেন এগুলো সব নতুন আইটেমের।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
ভাই কাস্টমার শুধু আপনাকে খুঁজে যে নিত্য নতুন লেডিস কালেকশন কোথায় পাবো, এই কারণে মূলত আপনার কাছে আসা। আর আপনার এখানে আসলে নিত্য নতুন অনেক অনেক ধরনের কালেকশনগুলো পেয়ে যায় এবং ভিউয়ার্সরা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যায়। তো এবার ভিউয়ার্সদের জন্য কি কি নতুন নতুন চমক নিয়ে আসলেন ভাই?
ধন্যবাদ হাসিব ভাই। আসলে আমার ব্যবসার প্রথম লক্ষ্য হচ্ছে নিত্য নতুন প্রোডাক্ট দেওয়া এবং মার্কেটের চেয়ে দুই চার পাঁচ দশ টাকা কমে দেওয়া। সেম প্রোডাক্ট মার্কেটে যদি কোথাও পান, আমার কাছে তাদের চেয়ে দুই চার পাঁচ দশ টাকা বিশ টাকা কমে পাবেন। এই সিওরিটি, এই গ্যারান্টি আমি সবসময় কাস্টমারকে দিয়ে থাকি এবং ইনশাল্লাহ যারা আসছে তারা তারা সবাই বলে গেছে হ্যাঁ ভাই মার্কেট থেকে কম আছে। আমি সেটা চেষ্টা করি এবং আরও বলি, আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরও স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আপনার এখানে আসলে ভাই কতগুলা কোয়ালিটি পাবে? এক থেকে একশোর অধিক কি কোয়ালিটি পাবে ভাই?
ইনশাল্লাহ ভাই, আমার ডিসপ্লেটা একটু আপনি দেখান। আমার ডিসপ্লেতে আল্লাহর রহমতে অন্তত পাঁচ হাজার স্যাম্পল আছে,
পাঁচ হাজার আছে স্যাম্পলই।
অন্তত সর্বনিম্ন পাঁচ হাজার স্যাম্পল আছে এবং সব আইটেম আপনি দেখেন, এগুলো হচ্ছে বিয়ের কারচুপি আইটেম। এই সাইড আছে, এই যে আপনার পিছন এই সাইডটা দেখেন, এগুলো বিয়ের কারচুপি আইটেম, সব বিয়ের আইটেম, গর্জিয়াস আইটেম বলি। তারপর আমার এই ডিসপ্লেটা, এই ফুল ডিসপ্লেটা হচ্ছে আপনার লেডিস স্লিপার। এই লেডিস স্লিপার আইটেমটা হচ্ছে আপনার দুইশো টাকা থেকে শুরু, তার উপরে। তারপর এটা হচ্ছে আপনার heel item, glass heel, box heel, pencil heel, সব ধরনের আইটেম এই এই ডিসপ্লেটা আমার।
আচ্ছা আচ্ছা
তারপর আমার এই ডিসপ্লেটা হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে চায়না পিওসোল, পিওসোল মিডিয়াম সোল, এগুলো সব হচ্ছে চায়না পিওসোল মিডিয়াম সোল।
আচ্ছা, এগুলো
আমার এই ডিসপ্লেটা হচ্ছে আপনার শু, পাম শু, যত ধরনের পাম শু আছে সব সমস্ত ধরনের পাম শু, ডক্টর শু, সমস্ত ধরনের ডিসপ্লে আছে।
পাঁচশোর মধ্যে।
ইনশাল্লাহ আমার পুরো শোরুমে অন্তত পাঁচ হাজারের উপর স্যাম্পল হবে। আপনারা আসবেন, আমার শোরুম ভিজিট করবেন, ভিজিট করে আপনাদের মনোভূত হলে মাল নেবেন, অন্যথায় নেবেন না। মালের কোয়ালিটি দেখবেন, মালের রেট দেখবেন, মার্কেট যাচাই করবেন, তারপর নেবেন। আগে এসে নেওয়ার দরকার নেই, তারপর নেবেন আপনারা
আচ্ছা ভাই, এই মার্কেটে কমপক্ষে পাঁচ থেকে ছয় হাজার দোকান আছে, আপনি কি সব দোকান চ্যালেঞ্জ করে মাল দিবেন ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি সমস্ত দোকানে সমস্ত দোকানদারদের চ্যালেঞ্জ করে মাল দিব এটা যে আমার প্রোডাক্ট সেম কোয়ালিটির প্রোডাক্ট আপনি যদি অন্য কোথাও আমার রেটেও পান, তাহলেও আমার কাছ থেকে নেবেন না। দুই চার পাঁচ দশটা কম না হলে নেবেন না মার্কেট থেকে, সেম প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এত কমে দিচ্ছেন কি করে ভাই?
ভাই আমার নিজের কারখানা, নিজের দোকান, সবকিছু নিজের, ইনশাল্লাহ আমার খরচ কম, তাই আমি প্রফিটটা আমার কম করলেই আমার হয়। সেই পরিপ্রেক্ষিতে আমি আমার কাস্টমারদের বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি, যাতে পাঁচ টাকা কম দশ টাকা কম হলে যাতে তার যে মালের যে খরচটা, ক্যারিং খরচটা, সেটা আমার মালের থেকে সে প্রফিট করে উঠিয়ে নিয়ে যেতে পারে, সেই চেষ্টাটা আমি করি।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছিল জুতা নিয়ে বিজনেস করার জন্য, তারা কিন্তু ভাইদের সব থেকে চলে আসতে পারে এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা নিত্য নতুন সকল ধরনের কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই পাশে যত কালেকশন ভিউয়ার্স দেখছি স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে মাত্র দুইশো টাকা থেকে।
জি,
আর আপনাদের সহজ লোকেশন কোনটা ভাই, লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, গুলিস্তান ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের অপোজিটেই Fulbaria super market, Fulbaria super market, নিচতলা, দেলোয়ার শুজ। আমার নাম হচ্ছে Masum, Delowar shoes, Fulbaria super market, Gulistan, দোকান নাম্বার চোদ্দ।
আচ্ছা, দোকান নং কত ভাই?
স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইটা আপনি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ইউজ করতে পারবেন। আপনারা চাইলে ভিডিও কল দিতে পারেন, চাইলে এখানে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো আপনাদের। আপনাদের যেভাবে সুবিধা ওইভাবে আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে কাস্টমারের উদ্দেশ্যে কিছু স্যাম্পল দেখান তো ভাই। আজকে।
অবশ্যই অবশ্যই। আগে আমি স্লিপার থেকে শুরু করি ভাই।
আচ্ছা,
আমাদের স্লিপার আইটেম এগুলা প্রত্যেকটা স্লিপারের আপনার কোয়ালিটি দেখেন, এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার হবে, প্রত্যেকটা মডেলের আপনার তিনটা করে কালার হবে, তিন মাস করে গ্যারান্টি পাবেন।
প্রতিটা মানে তিনটা করে কালার।
আপনি আমার কাছ থেকে নেওয়ার পর তিন মাস গ্যারান্টি হবে, ছুটবে নতুন পাবেন। আপনি কোয়ালিটি দেখেন প্রত্যেকটা, সব চায়না স্টিকার, এগুলো সব স্লিপার আইটেম।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি গুলো দেখেন, মানে আট হাজার ছুটে যাবে তো তিন মাস পরও
আপনি বিক্রির পরে আঠা যদি তিন মাসে খুলে যায়, আঠা তিন মাসে খুলে যাবে, আপনি নতুন পাবেন, কাস্টমারকে আপনি দিয়ে দিবেন। জাস্ট পুরানো যেটা রিজেক্ট সেটা আমার কাছে নিয়ে আসবেন, আমি ওইটা রেখে আপনাকে নতুন মাল দিয়ে দিব, একদম নতুন মাল দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
নতুন মাল দিয়ে দিবেন। আচ্ছা, কথা কাজেও ইনশাল্লাহ ঠিক থাকবে কিন্তু।
অবশ্যই ভাই, অবশ্যই। আমাদের সাথে ব্যবসা একবার করলে বুঝবেন আমাদের কথার কাজ ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক, আপনি মার্কেট দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ইউনিক এবং প্রত্যেক প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি করা।
একদম ইউনিক কালেকশন ভিউয়ার্স।
আপনি নন গ্যারান্টির কোনো মাল পাবেন না। আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, এগুলো কান মাল বলে থাকি আমরা, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন, একদম নতুন কালেকশন এগুলো দেখেন ভিউয়ার্স।
দেখেন এগুলো সব নতুন আইটেম। জি,
এই যে দেখেন বাজারের চাহিদামূলক কালেকশন,
এই যে আপনি মালের কোয়ালিটি দেখেন, আপনার প্রত্যেকটা গ্যারান্টি করে, এগুলো প্রত্যেকটা দুই থেকে তিনটা করে চারটা করে কালার হবে।
প্রতিটা মানে তিন চারটা করে কালার আছে।
জি, তিনটা করে চারটা করে কালার হবে, সবগুলো আপনার নতুন ডিজাইন, নতুন মডেল, সব মার্কেটের আধুনিকতার ছোঁয়া পাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা মালের মধ্যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখেন বাজারের সবচাইতে হিট কালেকশন ভিউয়ার্স দেখেন। আর এইগুলা নিলেই কিন্তু ভিউয়ার্স আপনার দোকানে রাখলেই ইনশাল্লাহ সেল হবে।
ইনশাল্লাহ। এসব প্রত্যেকটা মাল, এই যে এগুলা বর্তমানে খুব হিট মাল, গুচি বলি আমরা এই মালগুলোকে, এগুলা তিনটা থেকে চারটা করে কালার হয় এবং প্রত্যেকটা মাল গ্যারান্টি করে। এই যে ডিজাইনগুলো আছে, অনেক ডিজাইন আছে,
এই যে ভিউয়ার্স দেখেন ডিজাইনগুলো শুধুমাত্র একটু দেখেন, মানে আপনারা স্ক্রিনশট মেরে রাখেন ভিউয়ার্স এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
প্রত্যেকটা প্রোডাক্টের আপনি প্রোডাক্ট দেখেন, এগুলো রিবিন মাল বলে থাকি আমরা, এক নাম্বার সোল, ফুল গ্যারান্টি, আঠা খুলে যাবে, নতুন পাবেন, আঠা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এগুলো এক নাম্বার মাল সব।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বেকাইলেও ভাঙবে না ইনশাল্লাহ। ভাই ভেঙে যাবে তো ওরকম দিলে ভাই, ভেঙে গেলে আপনার ভাই।
ভাই ভাঙা গেলে তো ভাই আমার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না, কাস্টমারদের তিন মাস গ্যারান্টি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের স্লিপার জিপার মাল বলি, পিছন বেগি জি জিপার মাল, এগুলো প্রত্যেকটা গ্যারান্টি করা।
ওকে,
এই যে দেখেন, সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি করা মাল।
সম্পূর্ণ গ্যারান্টি করা করা মাল এগুলো। কালার তো আছে অনেকগুলা ভাই।
দুইটা তিনটা চারটা করেও একটা এক একটা প্রোডাক্টের কালার হয়ে থাকে।
আচ্ছা
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মডেলের ক্রেপ সোল, এটা জি ক্রেপ সোলের মধ্যে ডিজাইন হবে, বিভিন্ন মডেল হবে।
আচ্ছা, ক্রেপসেলের মধ্যে এই দেখেন অনেকগুলা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু মডেল পেয়ে যাবেন। মানে মডেলের জগতে ভিউয়ার্স আপনি দেলোয়ার শুজকে কিন্তু পিছিয়ে ফেলতে পারবেন না, এত পরিমাণ কোয়ান্টিটি ভাইদের এখানে।
আপনি ডিজাইন এবং কোয়ালিটি দেখবেন। একটা মাল অনেক সময় আমরা ফোনে বুঝি না, মালের কোয়ালিটি, মালের একটা মালের ওয়েট, হাতে ধরলে এটা ফিনিশিং, অনেক কিছু বোঝা যায়, যেটা আপনি সামনাসামনি আসলে বুঝবেন। অনেক সময় ফোনে এটা ভিডিওতে বোঝা যায় না, বাট আমি আপনাদের আমাদের কাস্টমারকে রিকোয়েস্ট করবো, আপনারা আমার দোকানে আসেন, দোকানে এসে আমার দোকানটা ভিজিট করেন, আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন, মার্কেট যাচাই করেন, তারপর নেবেন, অন্যথায় চলে যাবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স ফার্স্ট টাইম আপনি শপে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে কালেকশনগুলো দেখেন। আচ্ছা, এই সাইডে পুরোটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে আমার heel item, glass heel, box heel, heel যত আইটেম আছে, পেন্সিল হিল, সব ধরনের আইটেম আছে এখানে।
আচ্ছা, হি সব ধরনের এই স্টোন বসানোগুলো ভাই, স্টোন কি উঠে যাবে নাকি থাকবে স্থায়ীভাবে?
জি না ভাই, এগুলা টোটালি চায়না আপার, এগুলো এই আপারগুলো চায়না থেকে আসে, দেশে ফিটিং হয় শুধু, এগুলো টোটালি চায়না আপার বলি।
জি আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার হিল, বক্স হিলের মধ্যে।
হিল বক্স হিলের মধ্যে
জি, এগুলো হচ্ছে সব বক্স হিলের মধ্যে। প্রতিটা মালের দুই থেকে তিনটা করে কালার হবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আপনি দেখেন, সবগুলো একদম সব ইউনিক ডিজাইন।
প্রতিটা মালের। এই যে দেখেন।
এই যে আপনার এই যে শুগুলো দেখেন, হাফ শু বলি আমরা এগুলোর, বক্স হিল হাফ শু বলি, চায়না ক্যাটাগরির মাল সব, বিভিন্ন ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনি দেখেন ডিজাইনের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চাইনা ক্যাটাগরি, অনেক অনেক ডিজাইন। আচ্ছা, সম্পূর্ণ আনকমন আনকমন কালেকশন ভিউয়ার্স দেখেন।
জি, সব নতুন নতুন ডিজাইন আছে ভাই। আপনারা ইনশাল্লাহ আমার
এই যে দেখেন একদম আনকমন ডিজাইন। ভাই এইগুলো কত থেকে শুরু করেছেন ভাই?
এগুলার আমাদের মিনিমাম প্রাইস হচ্ছে আপনার আড়াইশো টাকা, সর্বনিম্ন প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, উপরে হচ্ছে তিনশো, চারশো, পাঁচশো, বিভিন্ন রেটের আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র আড়াইশো টাকা থেকে হচ্ছে শুরু হচ্ছে কালেকশনগুলো,
শুরু মানে এটাই আড়াইশো তা না, আড়াইশো থেকে আমার এই ডিসপ্লেতে আড়াইশো থেকে মালের রেট শুরু, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, মালের কোয়ালিটি অনুযায়ী হচ্ছে রেট।
দামটা হাফ ডাউন করবে।
জি, মালের কোয়ালিটি অনুযায়ী হচ্ছে রেট। এই যে মালের ডিজাইন দেখেন, অনেক সুন্দর ইউনিক ডিজাইন এগুলো, প্রত্যেকটা মালের এগুলো তিন থেকে চারটা করে কালার পাবেন।
আচ্ছা, ডিজাইন দে,
এই যে যেমন কালার আছে, এই যে যেমন ডিসপ্লেতে কালার আছে, যে প্রত্যেকটা মালের কালার আছে, মাল দেখেন সবগুলো মাল, এগুলো সব এই যে নতুন কুচি ফোমের মাল, এগুলো সব গ্যারান্টি করা মাল।
এই যে দেখেন। আচ্ছা, একদম নতুন কুচি ফুলের মাল।
জি, এগুলো সব নতুন একদম ইউনিক কালেকশন।
আচ্ছা
এই যে এগুলো আমরা ডায়মন্ড মাল বলে থাকি,
এই যে দেখেন ডায়মন্ড পাঠানোর মাল, মানে একদম নতুন কালেকশন এগুলো।
ডায়মন্ড পাথরের মাল। জি, এগুলো জি একদম নতুন কালেকশন এগুলো। এগুলো প্রত্যেকটারে তিনটা করে কালার হবে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতিটা মালেই কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এভেলেবল কালার প্লাস কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি, আমার কাস্টমার আমার থেকে মাল নেওয়ার পরে যদি কোনো মাল বিক্রি করতে তার প্রবলেম হয়, আমি সেক্ষেত্রে মাল চেঞ্জ করে দিব। আপনারা মালটা যত্ন সহকারে রাখবেন, আমি মাল চেঞ্জ করে দিব, আপনারা অন্য প্রোডাক্ট নিতে পারবেন যদি আপনার কোনো প্রোডাক্ট বিক্রি করতে প্রবলেম হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা বিক্রি করতে না পারলেও কিন্তু এক্সচেঞ্জ করে রানিং কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন।
জি, একদম একদম ইউনিক আইটেম দেখেন, এগুলোর হিল দেখেন, এগুলো দেবদাস হিল বলে থাকি আমরা, দেবদাস হিল।
আচ্ছা আচ্ছা, দেবদাসীলের মধ্যে
জি, নতুন হিলের মাল, নতুন ফোমের মাল, এগুলো সব একদম সব নতুন নতুন আইটেম, নতুন কালেকশন, সব নতুন কালেকশন আমার কাছে আছে।
এই যে দেখেন একদম সব নতুন কালেকশন।
আপনারা আসবেন, আমার দোকানটা এসে দেখে যাবেন, ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে মার্কেটেও ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে কিন্তু কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। দেখেন কতটা চমৎকার ইউনিক একটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
তে মিডিয়াম সোলের এগুলো আপনার তিরিশের উপর, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঞ্চাশ, ষাট বিভিন্ন বয়সী মহিলারা, মেয়েরা পড়তে পারবে। এগুলো আমরা সাধারণত বাটা সোলের মাল বলে থাকি। একদম সফট, একদম সফট। ডক অনেকে ডক্টর বলে এগুলাকে, একদম একদম নরম, একদম নরম, একদম নরম।
একদম নরম ভাই, মানে এইগুলা বেকাইলেও ভাঙবে না ভাই, ভাই ভেঙে যাবে তো ভাই, একদম নরম।
এগুলা অনেক মডেল আছে এগুলার মধ্যে দেখেন, এগুলা সবগুলা, এই যে সবগুলার মধ্যে অনেক মডেল আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন
প্রত্যেকটা মালের তিন মাস করে গ্যারান্টি হবে। মাল দেখেন, দেখেন ডিজাইন দেখেন এগুলো, এটা হচ্ছে অরিজিনাল ক্রেপসোল, তিন মাস করে ক্রেপসোল।
প্রতিটা আমাদের তিন মাস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ক্রেপসেলের মধ্যে।
প্রত্যেকটা মালের তিন থেকে চারটা কালার হবে। এই যে দেখেন, প্রত্যেকটা মালের তিন থেকে চারটা করে কালার হবে।
এই যে দেখেন কতটা চমৎকার ইউনিক একটি কালেকশন,
যে কোনো মাল আপনি বিক্রি করতে প্রবলেম হবে ইনশাল্লাহ আমি রিটার্ন করে দিব, চেঞ্জ করে আপনি নিতে পারবেন।
ইনশাআল্লাহ রিটার্ন করে দেবেন।
অনেক ডিজাইন হবে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার চমৎকার ভিউয়ার্স দেখেন ডিজাইন।
জি, অনেক অনেক ডিজাইন হবে এগুলোর মধ্যে।
আচ্ছা,
আপনারা শু আইটেমটা দেখেন, হ্যাঁ শু, লেডিস শু আপনারা দেখেন, এগুলো সব নতুন আইটেমের শু।
এই যে এই সাইডে সব এসে শু আইটেম। আচ্ছা,
প্রত্যেকটা মাল আপনার গ্যারান্টি করা, প্রতিটা মাল গ্যারান্টি করা আপনি দেখেন।
প্রতিটা মালিক গ্যারান্টি করে।
এবং সব এগুলো যা আছে সব China upper, China sole, China heel, শুধু দেশি ফিটিং।
আচ্ছা,
আমাদের কাছে এই ধরনের অজস্র ডিজাইন আছে। এই যে হাফ শু আছে দেখেন, এগুলো হচ্ছে হাফ শু।
এই যে দেখেন হাফ শুর মধ্যে।
হাফ শুর মধ্যে অনেক মডেল আছে আমার কাছে, আপনারা আসবেন, এসে দেখে নেবেন। এই যে আপনার যেমন হাফ শুর মধ্যে যে ডক্টর শু বলে থাকি আমরা এগুলো, জি ডক্টরের মধ্যে এগুলো হচ্ছে ফুল শু।
আচ্ছা, মডেলে কোনো কমতি নেই দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা ইউনিক একটি কালেকশন ভিউয়ার্স দেখেন। আচ্ছা, অনেকগুলো কিন্তু ভিউয়ার্স, এবং কালার তো আছে অনেকগুলো ভাই।
এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে, প্রতিটা মালের ডিজাইন হবে, সবগুলার ডিজাইন হবে, কালার হবে। এই যে আপনি মডেল দেখেন, এগুলো প্রত্যেকটা ফুল গ্যারান্টি করা মাল, ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
এই যে দেখেন একদম গ্যারান্টি করা মাল।
প্রত্যেকটা মালের মডেল মডেল বিভিন্ন ডিজাইন হবে এবং কালার হবে। এই যে দেখেন, এগুলো ফুল কাটচুপি করা মাল।
আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার হিল আইটেম আছে, এই যে হিল আইটেম আছে, এগুলো হচ্ছে ফ্ল্যাট, এগুলো হচ্ছে হিল।
এই যে দেখেন হিল।
এই হিলের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে এবং ডিজাইন আছে।
আচ্ছা, মানে অনেক ডিজাইন এবং অনেক কালার আছে।
আপনারা প্রতিটা মাল থেকে চাইলে নিতে পারবেন, যে যে যেভাবে চান এভাবে নিতে পারবেন।
আচ্ছা, এভাবেই নিতে পারবে।
জি,
আচ্ছা, এই সাইডে সব কি ভাই বিয়ের আইটেম নাকি ভাই?
এগুলো হচ্ছে ভাই গর্জিয়াস আইটেম বলি আমরা, এগুলো বিয়েতে ইউজ করে এবং যারা গর্জিয়াস ড্রেস পরে তারা গর্জিয়াস জামার সাথে ম্যাচিং করে পরে এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন
এগুলো সব এই যে আপনি দেখেন, এই যে দেখেন, এগুলো সব গর্জিয়াস মাল। বিয়ের, হ্যাঁ বিয়ের মধ্যে পরা যায় এগুলো, কারচুপি আইটেম বলে থাকি আমরা।
একদম গর্জিয়াস কালেকশন। আচ্ছা, মানে বিয়ের জন্য পারফেক্ট একটি জুতা।
হ্যাঁ, বিয়ের মধ্যে, বিয়ের জন্য একদম পারফেক্ট মাল। এই যে দেখেন, খুবই গর্জিয়াস মাল, হিল শুদ্ধ কাজ করা, এগুলোর প্রত্যেকটার কালার হবে।
এই যে খুবই গর্জিয়াস। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে কিছু কোয়ালিটি দেখেন, একদম uncommon China, China heel, China sole, China upper সবকিছু।
একদম আনকমন collection. আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স কতটা আনকমন একটি কালেকশন।
এগুলোর এই যে দেখেন, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, এই যে হিলের ডিজাইন আছে।
ওকে, দেখেন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র
আপনি আরো কিছু কাজ কাজ করা মাল দেখেন, অনেক গর্জিয়াস মাল এগুলো।
অনেক গর্জিয়াস।
অরিজিনাল সিনথেটিক সোল, box heel, half shoe মাল, একদম হাতের নাগালে রেট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এগুলো রেটও থাকছে একদম হাতের নাগালে,
আমার কাছ থেকে মাল নেওয়ার পরে আপনারা হান্ড্রেড পার্সেন্ট লাভ করে মাল বিক্রি করতে পারবেন। আমার যা রেট তার চেয়ে ডাবল লাভে আপনারা মাল বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের সেই গ্যারান্টি দিব।
সেই গ্যারান্টি আপনারা দিয়ে দিচ্ছেন।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই সাইডে সব কি কালেকশন ভাই?
আমাদের এই সেটটা হচ্ছে পিও সোল বলি আমরা, চায়না পিও সোল।
আচ্ছা, পিওসোলের মধ্যে।
পিও সোলের মধ্যে আমার কাছে এদিকে মালের রেট আপনার শুরু হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে, দুইশো পঞ্চাশ থেকে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেটের মাল আছে
আচ্ছা, মানে আপনাদের এখানে আসে নাই বলতে কিছু নাই, সব সবই আছে।
ইনশাল্লাহ। না না না, আমরা চেষ্টা করি কাস্টমারকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
আচ্ছা,
চায়না স্টিকারের মাল আমরা পিও সোল বলে থাকি এগুলাকে। এই প্রত্যেকটা মালের দুইটা তিনটা করে কালার হবে। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন দেখেন।
অনেক চমৎকার চমৎকার ভিউয়ার্স দেখেন ডিজাইন,
এই যে দেখেন full China sole, China sole, প্রত্যেকটা মালের ডিজাইন হবে, কালার হবে।
full China. আচ্ছা,
এই যে দেখেন খুব হিট ডিজাইন,
এই যে দেখেন একদম আনকমন লেটেস্ট একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
খুব হিট ডিজাইন এগুলা, প্রত্যেকটা নতুন মাল। এই যে মাল দেখেন, দেখছেন আপনি, এগুলা নাট সোলের মাল বলে থাকি, চায়না সোল।
এই যে একটি কালেকশন ভিউয়ার্স দেখেন। আচ্ছা, নাট সোলের মধ্যে।
জি, এটা আমরা নাট পিও সোল বলে থাকি। তারপর আপনার অনেক মডেল আছে, আপনি একটু ভিডিওটা একটু ভালো করে ধরেন, সবাই দেখবে ইনশাল্লাহ এবং আমার মাল পছন্দ করবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ,
আমি প্রত্যেকটা কাস্টমারকে রিকোয়েস্ট করবো আমার দোকানে এসে আমার দোকানটা একটু আপনারা ঘুরে যাবেন, ভিজিট করে যাবেন, তারপর না হয় কোনো এক সময় মাল কিনবেন, আগে দেখে যাবেন দোকানটার পরিস্থিতি কি, মাল ওনার কথার কাজে ঠিক আছে কিনা। ভাই ভাই আমার কথায় না নিয়ে আইসা আমার মালগুলো একটু দেখবেন, আমার রিকোয়েস্ট হচ্ছে আপনাদের কাছে এটা।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন মডেল আছে দেখেন, এবং প্রত্যেকটা মালের ভাই তিন মাস করে গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা মালের তিন মাস গ্যারান্টি পাবেন।
প্রতিটা মালে তিন মাস করে দিবেন।
ছুটবে নতুন পাবেন, ছুটবে নতুন পাবেন, হ্যাঁ আঠা খুলে যাবে নতুন পাবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, ছুটলেই নতুন আটা খুল।
আপনি আঠা খুলে যাবেন, কাস্টমারকে তিন মাসের মধ্যে যদি আঠা খুলে যায় কাস্টমারকে একজোড়া নতুন দিয়ে দিবেন, আমার কাছে ওটা নিয়ে আসবেন, আমি আপনাকে চেঞ্জ করে দিব।
আচ্ছা, আপনি মানে ক্রেতাকে আপনি আবার নতুন দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এত এত পরিমাণ জুতার কালেকশন, সব তো দেখানো পসিবল হয় না। ভাইদের এই সাইডে যত কালেকশন দেখালাম সবই হচ্ছে লেডিস কালেকশন। আর ভাইদের ওই সাইডে সব কি কালেকশন ভাই?
জেন্টস কালেকশন, আমার আমাদের আরেকটা দোকান আছে
আচ্ছা আচ্ছা, এই সাইডে যে আরেকটা দোকান দেখেন।
জি, এটা হচ্ছে আমাদের জেন্টস কালেকশন, সব জেন্টস আইটেম, সব জেন্টস আইটেম।
আচ্ছা, এই সাইডে সবই জেন্টস কালেকশন।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, কুরিয়ার মাধ্যমে কি আপনাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে ভিউয়ার্সরা?
কুরিয়ার মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি, সেটা ট্রান্সপোর্ট হোক, তারপরে আপনার পার্সেল হোক, কুরিয়ার হোক, যে কাস্টমারের যেভাবে সুবিধা ওনারা আমাদের ওইভাবে বলবে, আমরা ওইভাবেই মাল পাঠাবো, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই।
না, কোনো প্রবলেম নেই, কাস্টমারের সুবিধা আমাদের মেন সুবিধা।
আচ্ছা, আর সরাসরি নিতে চাইলে তারা কি করে ভাই?
সরাসরি তো অবশ্যই এটা আরো welcome, সরাসরি কাস্টমার মাল নিলে আমরা বেশি খুশি হই, কারণ কি অনেক সময় ফোনে মাল নিলে আমার মনে হয় আমরা মাল বিক্রি করতে পারি কম, কারণ ফোনে অনেক সময় মালের কোয়ালিটিটা বোঝা যায় না, হাতে ধরলে চোখে ডাইরেক্ট দেখলে একটা মাল সম্বন্ধে যতটুকু বোঝা যায় ফোনে অতটুকু বোঝা যায় না, বোঝা যায় না।
বোঝা যায় না।
এই জন্য আমরা কাস্টমারকে সবসময় আহ্বান জানাই, welcome জানাই, আমাদের দোকানে আসেন, দেখেন, তারপর কিনেন।
আচ্ছা ভাই, লোকেশনটা কোনটা? লোকেশনটা বলে দিন।
লোকেশন গুলিস্তান ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের অপোজিটে ফুলবাড়িয়া সুপার মার্কেট, নিচতলা দেলোয়ার শুজ, চোদ্দ নম্বর দোকান দেলোয়ার শুজ। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা যোগাযোগ করবেন।